আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগত। আজকে আপনারা দেখছেন আমার পিছনে এখানে 7000 ওয়াটের সোলার প্যানেল আমরা ইনস্টল করছি। এই সোলার প্যানেলগুলো হচ্ছে টেক ওয়াইজের সোলার প্যানেল। মোট 580 ওয়াটের এন টাইপের 12 পিস সোলার প্যানেল আমরা এখানে দিছি। তো সাধারণত ঢাকার বাইরে যে ইনস্টলগুলো হয়, অনেক সময় দূরত্বের কারণে আমি অফিস থেকে যেতে পারি না, বাট এই সেট আপটা আমরা করছি মিরপুরের ইব্রাহিমপুরে, মিরপুর 14 নম্বরের ইব্রাহিমপুরে, যেটা হলো ক্যান্টনমেন্টের পাশে এবং পুরাতন এয়ারপোর্টের পিছনে। তো যেহেতু আমার অফিস থেকে কাছে, যার জন্য আমি প্রতিদিন এখানে আসি, সেট আপগুলো আমার মতো করে আমি নিজের মতো করে করে দিই। তো দেখছেন আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই 7000 ওয়াটের এখানে টেকওয়াইজের সোলার প্যানেলের সাথে আমরা দিছি গ্রো ওয়াটের 6 কিলো ওয়াটের একটা হাইব্রিডের সোলার ইনভার্টার, তার সাথে দিছি 48 ভোল্টের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি। এখানে যদি আমি আপনাদেরকে আমাদের কাজগুলা দেখাই, এই কাজটা আমরা যথেষ্ট পরিমাণে মজবুত করে, হেভি করে, নাইস করে কাজটা করছি। এবং টেক ওয়াইজের এই যে সোলার প্যানেলগুলো, এগুলা এন টাইপ সেল, এটার বিওসি হলো 51.98, অর্থাৎ এভারেজে 52। এই 52 বিওসি হওয়ার কারণে এই সোলার প্যানেলগুলো থেকে আপনারা বিওসি মানে ওপেন সার্কিট ভোল্টেজ, যেটার ভোল্টেজ বেশি হবে সেটার অ্যাম্পিয়ার বেশি আসবে, ভোল্টেজ ইন্টু অ্যাম্পিয়ার সমান ওয়াট বেশি আসবে। সুতরাং আপনারা অনেকে লঞ্জি প্যানেল ইউজ করছেন, জে প্যানেল ইউজ করছেন, কানাডিয়ান প্যানেল ইউজ করছেন। টেক ওয়াইজের এ পর্যন্ত আমাদের 3-4টা সেট আপ এরকমই 7000 ওয়াট করে করে আমরা করে ফেলছি। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমরা যে রেজাল্টটা পাইছি খুবই নাইস, চোখ বন্ধ করে কিনতে পারেন। এই প্যানেলগুলো হচ্ছে মনো প্যানেল, এই প্যানেলগুলো হচ্ছে বাইফেসিয়াল প্যানেল, এই প্যানেলগুলো হচ্ছে বোথ সাইডে সেল, দুই সাইডে সেল। মার্কেটের টপ ওয়ান একটা সোলার প্যানেল টেক ওয়াইজ। আর গ্রো ওয়াটের 6 কিলো ওয়াটের যে হাইব্রিডের ইনভার্টারটা, এটা নিয়ে নতুন করে আপনাদেরকে আসলে বলার মতো কিছু নাই। এটার ডিটেলস কিছু রিভিউই আমার চ্যানেলে দেওয়া আছে। ইন্ডিভিজুয়াল রিভিউগুলো যদি আপনারা দেখেন, এই প্রোডাক্টটা সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে আপনাদের। গ্রো ওয়াটের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে আছে, ভিশনের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে আছে, 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের এক একটা লিথিয়াম ব্যাটারিতে মোটামুটি 4.5 থেকে 5 ঘন্টা পর্যন্ত আপনারা 1000 ওয়াটে ব্যাকআপ পাবেন। আর এই সেট আপগুলো এত বড় সেট আপ, দিনের বেলাতে এখানে কোনো ইলেকট্রিসিটির বিলই আসবে না। সরাসরি সোলার থেকে তার ঘরের যে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যত যা কিছু আছে ডাইরেক্ট সোলার থেকে চলবে, তার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। ভালো থাকবেন, আসসালাম।